দুই বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে খানাকুলের রঞ্জিতবাটি এলাকায় রবিবার রাতে। আক্রান্ত ওই দুই বিজেপি কর্মী হলেন সঞ্জয় নাগা ও গোকুল চক্রবর্তী। জানা গেছে, এদিন রাতে চিংড়া পঞ্চায়েতের কেটেদল এলাকা থেকে তাঁরা বাড়ি ফিরছিলেন। অভিযোগ, সেই সময় স্থানীয় তৃণমূল নেতাকর্মীরা তাঁদের বেধড়ক মারধর করে। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাঁদের খানাকুল হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে আরামবাগ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। হাসপাতালে পৌঁছান স্থানীয় বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তিনি স্পষ্ট জানিয়ে দেন, দোষীদের অবিলম্বে গ্রেপ্তার না করলে বিজেপি বৃহত্তর আন্দোলনে নামবে। যদিও তৃণমূল নেতৃত্ব তাঁদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে।
কার্যকর্তা সঞ্জয় নাগা আর গোকুল চক্রবর্তী চিংড়া অঞ্চল থেকে বাড়ি ফিরছিল। সেই সময় তৃণমূল কংগ্রেসের একদল হারমাদ রাতের অন্ধকারে বন্দুক নিয়ে আর লোহার সোট, ধারালো অস্ত্র নিয়ে আমাদের দুজন কার্যকর্তার উপরে হামলা করে। তো এখন আমরা খানাকুল হাসপাতালে ভর্তি করেছিলাম, খানাকুল হাসপাতাল থেকে হাসপাতাল থেকে আরামবাগে রেফার করা হচ্ছে। আমরা পুলিশকে বলেছি, যদি প্রয়োজনীয় ব্যবস্থা না নেয়, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তৃণমূল কংগ্রেসের খানাকুলের বুকে ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব বুঝে নেবে।
এটা করে দিলে খুব ভালো লাগবে।
এটা কি দিলেন? আগে একটা দেওয়া হবে।
ওটা ভোগরান দিয়েছে, টিটেনাস দিলাম। এটা ধরুন।
দুটো ভোগেরাম, দুটো দিলে।
ওনাকে দিয়ে একটা ভোগরান দিলে আর টিটেনাস, ওনার ভোগরান আর টিটেনাস।
দু হাতে দুটো দিলে।
ওতে নিতে পারছে না তো, ব্যথা।
এটা এক হাতে দিলাম।
এটা বোন ফ্র্যাকচার হতে পারে, তবে সাসপেক্ট।
ওনাকে স্যালাইন দিয়ে দেবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five. মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।